গাইস, তো আমি যাচ্ছি বাড়ি, আমার ট্যাপু আমাকে দিতে যাচ্ছে বাড়িতে। এই দেখো আমরা দুজন যাচ্ছি বাইকে করে। তো আশা ছিল বরকে নিয়ে একসঙ্গে যাবো, বাট হচ্ছে না যাওয়া, দুঃখের বিষয়। বর ভীষণ বদ, ভীষণ শয়তানও, বুঝলে।
তোমার বরের সাথে যাবে
হুম, ও আমার সাথে কোনো সময়ই যায় না, সবসময় আমি একা একা যাই।
আরে বাবা, হ্যাঁ নাটক, হ্যাঁ নাটক, হ্যাঁ হ্যাঁ কোনদিন যাওয়া হয় না।
নাটক কি? তোমার সঙ্গে কোন দিন যাও? কোনোদিন যাও না।
তাহলে আমার সাথে কালকে চলো।
হুম, তুমি কালকে কখন যাবা?
হ্যাঁ তাহলে তাহলে আমি কোন দিকে যাবো বলো?
তোমার তো কোনো টাইম জ্ঞান নেই।
তো গাইস আমরা একটু আগে আগেই বেরিয়ে গেছি, আমার মায়ের আসার কথা সাড়ে ছটায়, তো আমরা একটু আগে বেরিয়ে গেছি, নাহলে দোকানের লোক চলে আসছিলো। ওর দোকানের লোক আসলে আবার ও আটকে যাবে, আসতে পারবে না। তো সেখানে একটু তাড়াতাড়ি বেরোলাম। তো স্টেশনে চলে এসেছি। আর আজকে যাওয়াটা কিন্তু হঠাৎ করে না, একটা স্পেশাল কারণেই যাওয়া। তো কারণটা আজকে বলবো না, তোমরা জানতে পারবে কালকে বলবো। একটা গুড নিউজ আছে, তো গুড নিউজটা কি তোমরা গেস করো। তো স্টেশনে চলে এসেছি, আর আমার বর গেছিলো টিকিট কাটতে, ওর টিকিট কাটা কমপ্লিট। এবার আমার মা চলে আসবে কিছুক্ষণ বাদে, তারপরে আমরা চলে যাব। তো ফাইনালি কিন্তু চলে আসলাম। প্রথমেই মার বাড়িতে গেছিলাম, তারপর মাকে সঙ্গে করে নিয়ে দিদির বাড়িতে চলে এসেছি। মা আর আমি আগাম চলে এসেছি আগের দিন রাত্রে। আর কালকে ধামাকাধার অনুষ্ঠান আছে, তো কালকে তো প্রচুর আনন্দ হবে, আজকেও প্রচুর আনন্দ করেছি। তো এখন অনেক রাত হয়ে গেছে, তো এবার ঘুমিয়ে পড়বো। তো সবাই খুব ভালো থাকো, টাটা, বাই বাই। বাকি কথা কাল হবে, আজকে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আছি, তো আমরা ঘুমিয়ে পড়ছি, তোমরাও ঘুমিয়ে পড়ো। গুড নাইট, সবাই খুব ভালো থাকো, টাটা।